দর্শক, আবারও আমরা তাজ টিম্বারে চলে এসেছি। দেখতে পাচ্ছেন ঢাকার মধ্যে বৃহত্তম একদম ইমপোর্টার, বিশেষ করে লোহা কাঠের যে আমি অনেক ভিডিও করি, একদম সরাসরি তারা হচ্ছে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে এগুলো এনে নিজেরাই নিজেদের মেশিনে চিরাই করে কিন্তু এগুলা থেকে বিভিন্ন ধরনের কাঠ প্রসেস করে দরজা এবং ফার্নিচার সবকিছু তৈরি করে থাকে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাই, এই এক একটা গাছের বয়স কিরকম হবে ভাই?
এগুলো হচ্ছে আপনার 100-150 বছরের এগুলো।
এক একটা গাছের বয়স 100-150 বছর ভাই, বিশাল বড় সাইজ।
জি, 100-150 বছর বয়স।
আমরা যদি একটু ক্লোজলি দেখাই, দেখেন এগুলো হচ্ছে আপনার কোথা থেকে আসে ভাই?
হচ্ছে যে আপনার এই আফ্রিকা এবং নাইজেরিয়ার বিভিন্ন দেশ থেকেই আসে আমাদের।
আচ্ছা, মূলত হচ্ছে আফ্রিকান বিভিন্ন কান্ট্রি থেকে আসে, আমরা বিভিন্ন দেশ হতে পারে। তো এগুলো আপনারা কিভাবে বিক্রি করেন ভাই?
জি, এগুলো আমরা সিফটি হিসেবে বিক্রি করি।
নিজস্ব মেশিনে এগুলা চিরাই করে বা কাটিং করে কেবি হিসাবে যে কেউ নিতে পারবে আপনাদের কাছ থেকে।
জি জি, আমরা টলিতে যে কেউ নিতে পারবে, যে কেউ।
ভিউয়ার্স দেখেন, যারা হচ্ছে অরিজিনাল অথেন্টিক লোহা কাঠ কিনতে চান তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় একদম হোলসেল প্রাইসে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হোলসেল প্রাইসে নিতে পারবে।